কথা, একটা মানুষের 22টা মাথা হয় কি করে তরুণ দাস বাউল? মাথা কটা আছে? মাথা আমাদের বলছে আমার ডান হাতে 5টা, বাঁ হাতে 5টা, ডান পায়ে 5টা, বাঁ পায়ে 5টা। তা বাউল বলছে আমাদের 20টা, আর একটা আছে, এই যে একটা মাথা 21টা। তাহলে আর একটা মাথা কোথায় গেল? হারিয়ে গেল নাকি তরুণ দাস? আর একটা মাথা কোথায় আছে সেটাও তোমাকে বলতে হবে কি? আমরা সকলে জানি আমাদের 20টা মাথা, কিন্তু আর একটা মাথা লুকিয়ে আছে, সেটা কোথায় থাকে? তাহলে এই পৃথিবীতে জন্ম আগে কার হয়েছিল দাদা? বাউল গান শুনতে হলে একটু কথা শুনতে হবে কিন্তু, হ্যাঁ, ছোট করে একটু কথা শুনতে হবে, তো নাহলে বেশ ভালো লাগবে না। তাহলে এই পৃথিবীতে জন্ম আগে কার হয়েছিল মাগো? আগে বাবার হয়েছিল না আগে মায়ের হয়েছিল? তো এইটুকু সূত্রপাত আমার, তো আমি কথা বলবো না বেশি, তো গানে এবং সুরের মধ্যে সবাই মিলে আনন্দ করব। তাই কি বলছে মহাজন শুনবো। ওরে ও বলছে নারী পুরুষ বিশ্ব মাঝে, বলছে দাদা গো নারী পুরুষ বিশ্ব মাঝে, বলো তরুণ দাস বাউল আগে জন্ম হলো কার? আগে মায়ের জন্ম না বাবার জন্ম আগে? তাহলে নারী তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, মানুষ তত্ত্ব। বলছে সৃষ্টি তত্ত্ব মানুষ তত্ত্ব জানবো বলে বড় বাসনা, সকলের বাসনা আছে কিন্তু। এই যে নারী পুরুষ বিশ্ব মাঝে, একবার শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, সকল মিলে সকল মিলে। এই যে নারী পুরুষ বিশ্ব মাঝে, দাদা গো আগে জন্ম হলো কার? দাদা গো আগে জন্ম হলো কার? হলো কার? এই মানুষ তত্ত্ব জানবো বলে ও বড় বাসনায় আমার, এই সৃষ্টি তত্ত্ব জানবো বলে ও বড় বাসনায় আমার। আমি দেখিলাম এক আশ্চর্য নারী, আরে নারীর মুখে কেন বাবা, কেন বাবা হয় না মজেদারি। আস্তে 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 আস্তে, তরুণ দাস বাউল সাবধান হয়ে থাকো। বলছে 84 লক্ষ জনই ভ্রমণ করে সুন্দর মানব জন্ম সকলে আমরা পেয়েছি, খুব সুন্দর, অতি সুন্দর, একদম মানব দেওয়া অতি সুন্দর সকলের কাছে। এখানে মহাজন বলছে আমার বাবাদের যা আছে আমার মাদের তাই আছে, 14 পা গঠিত 3.5 হাত। কিন্তু মহাজন এখানে লিখছে, বলছে আমার বাবাদের মুখে যখন মোজদারি আছে তাহলে আমাদের মাদের মুখে নাই কেন? বলছে আমার বাবাদের মুখে যখন বড় বড়, মানে এত বড় এত বড়, কারো ছোট, যার যেমন আর কি, এখন আধুনিক যুগ যে যেমন রাখতে পারে আর কি দাঁড়িয়ে, নাকি? তাহলে আমার মাদের মুখে মোজদারি তরুণ দাস বাউল কোথায় আছে? আমি দেখলাম এক আশ্চর্য নারী, আর মাদের মুখে কেন বাবা বেরোই না মোজদারি। আমি দেখলাম এক আশ্চর্য নারী, আর মাদের মুখে কেন বাবা, কেন বাবা বেরোই না মোজদারি। আবার নারী মাতা হয় সৃষ্টিকারী, আবার নারী মাতা হয় সৃষ্টিকারী, পুরুষ প্রকৃতি হয় আকার। সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, এই মানসিক তত্ত্ব জানবো বলে বাসনায় আমার।
কি বলছে মহাজন? অপরাধ মার্জনা করবেন। এটা বাউল গান, বাউল দেহকে ছাড়া বলে না, বাউল যা করে টাটকা টাটকা করে, বাউল বাসি নিয়ে কারবার করে না। তবে অপরাধ মার্জনা করবেন মায়েরা, কথাগুলো যদিও শুনতে খারাপ লাগবে, কিন্তু বাউল সমস্ত প্র্যাকটিক্যাল বলে দেবে আপনাদের। কি বলছে মহাজন? আরে মাদের ঋতু হয় বাবা প্রত্যেক মাসে, যে মাসে। আর মাদের ঋতু হয় যে বাবা প্রত্যেক মাসে, যে মাসে। বলো তরুণ দাস বাউল, বাবাদের ঋতু কোন দিবসে? ওগো দয়ালে জানাও আমাকে। আস্তে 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 আস্তে, অনেকগুলো প্রশ্ন আছে গানটার মধ্যে। বলছে আমার মাদের ঋতুবর্তন হয় প্রত্যেক ডেটে ডেটে, প্রত্যেক মাসে, সকলে জানে। শোনো তরুণ দাস বাউল বলছে মাদের যখন ঋতুবর্তন হয় তাহলে আমার বাবাদের নিশ্চয় হয় বই কি, তাহলে আমার বাবার ঋতুবর্তন কোন ডেট? মাফ করবেন, এই হচ্ছে বাউল গান। কিন্তু যদি বলেন প্রশ্ন উত্তর গাইতে, অবশ্যই গাইবো। কি ভালো লাগছে তো? কি ভালো লাগছে তো? না না, আপনাদের উপর নির্ভর কিন্তু একদম। মানে আমাকে বলেছে দাদা যা গাইবেন একদম খোলাখুলি, কিন্তু বাউল বাউল। তাহলে আমি তরুণ দাস বাউলকে জিজ্ঞাসা করি, আমার মা বাবাদের, মাদের যখন ঋতুবর্তন প্রত্যেক মাসে হয়, তাহলে আমার বাবাদের ঋতু কোন বয়সে হয়, কখন হয়, কোন সময় হয় এবং কি কালারে হয়? তুমি বলে গেলে বয়াকার হসুল্লাহ বাউল, বয়বম্ব শক্তি আকারে ধারণ করা, হস্যই উজ্জ্বল লয়ে লস্য শক্তি ঊর্ধ্বমুখী, নারী নিয়ে করেন খেলা, তারা হচ্ছে বাউল। কিন্তু বাউল বাউল কোথা থেকে সৃষ্টি হলো? বটাকে, আকারটাই বা কে, রসটা বা কি রস, ব্রহ্ম শক্তি কোত্থেকে এলো? তাই মহাজন বলছে আর মাদের ঋতু হয় যে বাবা প্রত্যেক মাসে, যে মাসে। বলো বলো বাবাদের ঋতু কোন দিবসে? ওগো দয়ালে জানাও আমাকে।
আবার পুরুষেরও বক্ষস্থলে, আবার পুরুষেরও বক্ষস্থলে হয় না কেন স্তনের উদয়? আমার মনে হয় এর থেকে আর নিচে নামা উচিত নয়, সত্যিকারের কথা। আমাকে বলেছেন দাদা রসতত্ত্ব গান গাইবে, এই গান যে গাইবে সে বাউল হয়ে যাবে, বাড়ি থেকে বাউল করতে পারবে। মাফ করবেন কথাটা শুনতে যদিও খারাপ লাগবে। কি কথা বলছে? আমার বাবাদের স্তন আছে, মায়েদেরও আছে। হ্যাঁ, তরুণ দাস বাউল, আমি কি বলতে চাইছি বলতো? সবাই কিন্তু বুঝতে পেরে গেছে আমি কি বলতে চাইছি। তাহলে আমার মাদের মতো বাবাদের বড় হয় না কেন? মাদেরই বা কেন বড় হয়? একবার শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আর মাদের ঋতু হয় যে বাবা প্রত্যেক মাসে, যে মাসে বাবাদের ঋতু কোন দিবসে, ও গো দয়ালে জানাও আমাকে। আবার পুরুষেরও বক্ষস্থলে, আবার পুরুষেরও বক্ষস্থলে হয় না কেন স্তনের উদয়? কেন গুরুদেব? সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, এই মানুষ তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, মানুষ তত্ত্ব জানবো বলে ও বড় বাসনায় আমার। তাই তরণীকে বলে শ্রীচরণ, ওরে পাগলে মনে মনে রে মন আমার, ওরে মন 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 মন, ওরে মন আমার।
তাই তরণীকে বলে শ্রীচরণ, একটা পুরুষ ছেলে প্রসব হলো, বলো বাউল কিসেরই কারণ? আস্তে আস্তে দেখবেন, এখন একটা ক্যাসেট বা রেকর্ডিং বা ইউটিউব চালু করলে না অনেক অনেক ভালো ভালো গান পাবেন, কিন্তু বাউল গান, এটা মহাজনের গান পাওয়া খুব কঠিন ব্যাপার। তরুণ দাস বাউলকে অনেকগুলো কথা বলা আছে, কিন্তু এটা লাস্ট কথা আমি জিজ্ঞাসা করছি, পরবর্তী কালেই আপনাদের তরুণ দাস বাউল গান গেয়ে শোনাবে। বলছে তরণীকে বলে শ্রীচরণ, একটা পুরুষ ছেলে প্রসব হলো কিসেরই কারণ? বলছে রজ আর বীজে নলে সৃষ্টি হয় না। এখানে মহাজন লিখছেন, বলছে রজ এবং বীজ হয়ে সৃষ্টি হয়। তাহলে এখানে মহাজন বলছে কি, বীজে বীজে রজে রজে সৃষ্টি করলে কি একটা বেটা ছেলের পেটে বাচ্চা হবে? তাহলে মহাজন বলেছেন কোন মহাজনের পেটে একটা বেটা ছেলের বাচ্চা হয়েছিল, সেটা কে? রজার বীজ না হলে সৃষ্টি হয় না। এখানে বলছে একটা আমাদের গর্ভবতী মানে কি, যদি সিরিঞ্চি করে হাওয়া ভরে দেওয়া হয় তাহলে কি অটোমেটিক গর্ভবতী হয়ে গেল? তাহলে রজ্জার বীজ যখন না হয় তাহলে আমার বাবা গর্ভ হলো কি করে, এবং কোন বাবা গর্ভ হয়েছিলেন, কোন সময় হয়েছিলেন, কে ধারণ করেছিলেন? তাই তরণীকে বলে শ্রীচরণ, একটা পুরুষ ছেলে প্রসবে হলো, ওগো বাবা কিসেরই কারণ? আমার কোন বা সেই মহান পুরুষ, আবার কোন বা সেই মহান পুরুষ, পুরুষের লিঙ্গে কেন হয় না হাড়? একদম শেষ কথা। বলছে কোন দুঃখে পুরুষের লিঙ্গের হাড়টি হারা হয়েছিলেন? তাহলে সেই পুরুষের লিঙ্গের হাড় থেকে কি সৃষ্টি হয়েছিলেন? এই হচ্ছে বাউল গান। তো যাই হোক, এরপরে তরুণ দাস বাউল, যদি আপনারা উত্তরটা শোনার আগ্রহী থাকেন অবশ্যই উত্তরটা শুনবেন, খুব ভালো মজা পাবেন। আমি অনেকগুলো কথা বলেছি। কি কথা বলছে? আমার মাদের মুখে দাড়ি হলো কেন, কোন জায়গায় হয় না, আমার বাবারা কেন প্রসব ধারণ করতে পারে না, তো বিভিন্ন রকমের কথা আমরা বলেছি, তো শুনে নেবেন। তাই মহাজন বলছে, তরণীকে বলে শ্রীচরণ, একটা পুরুষ ছেলে প্রসব হলো, ওগো দাদা কিসের কারণ?
আবার কোন বা সেই মহান পুরুষ, আবার কোন বা সেই মহান পুরুষ, পুরুষের লিঙ্গে কেন হয় না হাড়? হাই ভোলা মন, পুরুষের লিঙ্গে কেন হয় না হাড়? মানুষ তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার। এই যে নারী পুরুষ বিশ্ব মাঝে, এই যে নারী পুরুষ বিশ্ব মাঝে, দাদা গো আগে জন্ম, দাদা গো আগে জন্ম হলো কার, হলো কার? সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, এই যে মানুষ তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, এই সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার। এই সৃষ্টি তত্ত্ব, মানুষ তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, এই সৃষ্টি তত্ত্ব, মানুষ তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, এই সৃষ্টি তত্ত্ব, মানুষ তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, এই মানুষ তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, এই মানুষ তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, সৃষ্টি তত্ত্ব জানবো বলে বাসনায় আমার, মানুষ তত্ত্ব জানবো বলে বাসনায় আমার। এই সৃষ্টি তত্ত্ব, মানুষ তত্ত্ব, মানুষ তত্ত্ব, মানুষ তত্ত্ব, মানুষ তত্ত্ব, মানুষ তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব জানবো বলে ও বড় বাসনা আমার।